বিরামপুরে সড়ক দুর্ঘটনায় নিহত এক, আহত ৩। Reporter Bangla TV র ডেস্ক রিপোর্ট। দিনাজপুরের বিরামপুরে গ্যাস সিলিন্ডার বোঝাই ট্রাক উল্টে চাপা পড়ে ভ্যানযাত্রী গণেশ, বয়স ৩৫ নামের একজন নিহত ও ভ্যান চালকসহ তিনজন আহত হয়েছেন। নিহত গণেশ, বয়স ৩৫, পৌর শহরের দেবীপুর বনখঞ্জা গ্রামের কালীচরণ রায়ের ছেলে। সে পেশায় একজন বাস ড্রাইভার। বুধবার ৪ সেপ্টেম্বর সন্ধ্যা সাড়ে ৭টার দিকে দিনাজপুর গোবিন্দগঞ্জ আঞ্চলিক মহাসড়কের বিরামপুর টাটকপুর ঈদগাহ এলাকায় এ দুর্ঘটনা ঘটে। বিরামপুর থানার officer in charge OC Subrata Kumar Sarkar ঘটনার সত্যতা Reporter Bangla TV কে নিশ্চিত করেছেন। পুলিশ ও স্থানীয়রা Reporter Bangla TV কে বলেন, দিনাজপুর গোবিন্দগঞ্জ আঞ্চলিক মহাসড়কের বিরামপুর টাটকপুর ঈদগাহ এলাকায় গ্যাস সিলিন্ডার বোঝাই ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে ব্যাটারি চালিত ভ্যানের উপর উল্টে যায়। এতে চাপা পড়ে ভ্যানের এক যাত্রী নিহত ও তিনজন আহত হন। আহতদের জাহাঙ্গীর আলম, বয়স ৫৫ নামের একজনকে বিরামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। বাবুল, বয়স ৬০ ও বাবু, বয়স ২১ নামের দুইজনকে দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়।
আরে ভ্যান তো ভ্যানে আসছে, ভ্যানে।
হ্যাঁ, হ্যাঁ।